যার আমি তার উদ্দেশ্যে বলি, সব মনে যাই থাকুক, সব কথা সব জায়গায় বলতে হয় না। তুমি ভাগ্যবান আজকে। কথাটা বুঝছো কি বলছি? সব জায়গায় আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব, নমস্কার। এখানে সব জায়গায় সব বক্তৃতা দেওয়া যায় না, বক্তৃতা শোনার জন্যই আইছি, আর বিশেষ করে দেখা সাক্ষাৎ করার জন্য আসছি। দেখা হলো অনেকদিন পরে অনেকের সঙ্গে, আমাকেও দেখলো। এই সুযোগে শুনলাম অনেক সুন্দর সুন্দর বক্তব্য, ভালো ভালো বক্তা আমাদের গ্রামে, আমাদের এলাকাতে আছে। অত্যন্ত আনন্দের ব্যাপার, গৌরবের ব্যাপার। অনেকে খাইশ আছে নেতৃত্ব নেওয়ার জন্য, আসলে তারা আমাদের যোগ্যতা অর্জন করছে, তারা দাবিদার। যারা এখনো যোগ্যতা অর্জন করছো, নেতৃত্ব পাও নাই, ইনশাল্লাহ এই সংসদ নির্বাচনের পরেই সব কিছু পুনর্গঠন হবে, দলকে নতুনভাবে সাজানো হবে। কাজেই এই দলকে মধ্যে মূল দলই বলো এবং অঙ্গ সংগঠনই বলো, যে যে পদের যোগ্য, যে বেশি কর্মঠ, দলের জন্য ত্যাগী, দলের জন্য সময় দিতে রাজি আছেন, দলকে ভালোবাসেন এবং এলাকাতে সুনাম আছে, বদনাম থাকলে হবে না। বদনাম থাকে দল বেচা পয়সা কামাই তাই তা হবে না। সুনাম আছে, তাদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। যদি আমি নির্বাচিত হই, আমি আশ্বাস দিতে পারি ইনশাআল্লাহ। আজকে নির্বাচনী প্রচারে অনেক কথা বলা হয়েছে, আমি খুব খুশি হইলাম উপস্থিত দেখে। এই হাট বাজারের বাজারের এত লোক এত হয়ে গেছে, এটি সব কি জানেন নাকি? না না, এটা খোলাতে কিছু নিয়ে আসছে নাকি? হ্যাঁ, কটার থেকে আসছে? হ্যাঁ, সব মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মতন প্রায় সব বুড়ারা এসে গেছে, আর মহিলারও আছে। চমৎকার, ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল, চমৎকার। রেকর্ড তো আজকেই গেছে, বুড়ার মধ্যে আরো নতুন রেকর্ড হবে না, ঠিক না? এত বড় মিটিং, এত সুন্দর মিটিং। আচ্ছা, এদিকে সরলে পিছনে যারা আছে তারা একটু দেখতে পারবে, একটু সবাইকে তার দেখতে পাচ্ছে না। গত 23 তারিখে এখানে একজন বড় নেতা আসছিলেন, ওনার শায়েস্তাগঞ্জে। এখানে কে কে গেছিল এই অনুষ্ঠানে? কে কে গেছিল হাত ওঠাও। আচ্ছা, ওনার নাম কি বলতে পারো? নাম বলতে পারো কে? হ্যাঁ, তারেক রহমান সাহেব না? উনি কে?
বিএনপির চেয়ারম্যান। তো উনি আবার এদিকে আমরা নয়াপাড়া রাস্তাতে গেছে না? হ্যাঁ, এখানে দেখো, দেখো, আরো কাছের থেকে দেখছো না? উনিও দেখছে তো কাছের থেকে, খালি হাতটা মিলাইতে পারতো না, এই তো হাতটা মিলাইতে, এই যে আমি বুঝতে পারছি। ও, আমি সাথে আসতাম, আমি আসলাম, সঙ্গে আসলাম, ঠিকই আছে। ঠিক, সব দিকে তোমরা খেয়াল করো। যাই হোক, আমি মাধবপুর গেছিলাম, অনেক সুন্দর অনুষ্ঠান হয়েছে। উনি এখানে কেন আসছিলেন বলতে পারে কেউ? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ওনার মনোনীত প্রার্থী চুনারুঘাট মাধবপুরের আসন থেকে এই এলাকার, এই গ্রামই বলা চলে, সন্তান আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। যে বলছিল ধানের শীষ, এসব কথা বলতে হলে মনে অনেক কিছু থাকে। উনি আসছিলেন নির্বাচনী প্রচারণার জন্য। আনুষ্ঠানিকভাবে আমরা যে প্রার্থী হয়েছি, দলের মনোনীত প্রার্থী, তাদেরকে আপনাদের সামনে পরিচয় করার জন্য। পরিচয় করে দিছে। এখন দায়িত্বটা কার? হ্যাঁ, ওনার দায়িত্ব শেষ। কথা ঠিক না? এখন ওনাকে এই প্রথমবার তো সবাই দেখছে, এইবার তো সবাই দেখছে না? এর আগে কে কে দেখছে? হাত উঠাও। আচ্ছা, অনেক আগে একবার উনি আসছিলেন, প্রায় 25 থেকে 27 বছর আগে, যখন উনি নূতন রাজনীতিতে অংশ নিয়েছিলেন, তখন কিন্তু বৃহত্তর সিলেটের প্রথম উনি আসছিলেন, প্রথম সভা করেছিলেন মাধবপুর উপজেলায়। ধর্মঘর থেকে আরম্ভ করে ধর্মঘর, চৌমুহনী, মনতলা, মাধবপুর, জগদীশপুর, তারপর না, তারপরে ইয়েতে তিলাপাড়া, চুনারুঘাট, শায়েস্তাগঞ্জ, শাহজিবাজার হয়ে নয়াপাড়াতে আসছেন রাত্রে প্রায় 12টার দিক। মনে আছে এটা? তো নয়াপাড়ার লোক এত ভাগ্যবান। তারেক রহমান সাহেব যখন প্রথম রাজনীতিতে অংশ নিলেন, যিনি আগামী কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ, আগামী কয়েকদিন, কয়েক মাস না, কয়েক সপ্তাহ না, কয়েক মাস দিনের মধ্যে দেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন ইনশাআল্লাহ। সেই লোককে বৃহত্তর সিলেটের মধ্যে প্রথমবার এই নয়াপাড়াবাসী তথা মাধবপুর উপজেলাবাসী দেখবার সৌভাগ্য হয়েছে। কথা ঠিক নি? তাহলে আপনারা কি নিজেকে ভাগ্যবান মনে করতে পারেন? আচ্ছা, ওনার আম্মা ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনিও একবার নয়, দুইবার নয়, তিনবারের সফল প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক না? উনিও তো টিভিতে তো বহুত দেখছেন, কিন্তু ওনাকে নয়াপাড়া তো আসছে কয়েকবার, আসছে না? মাধবপুর আসছে বড় কথা না, নয়াপাড়া আসছে কিনা?
এখন আপনারা এদিক দিয়ে ভাগ্যবান, কথা ঠিক নেই? এগুলি কি আসলে দরকার আছে না দরকার নাই? নয়াপাড়ার উন্নয়ন হয়েছে। নয়াপাড়া ছোটবেলা আমরা কি দেখেছি এগুলো বললে লাভ নাই। ইতিমধ্যে কয়েকজন বলেছেন, আমাদের কয়েকজন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। আমি লম্বা করবো না, অনেক রাত হয়ে গেছে, আমিও ক্লান্ত হয়ে গেছি। আমি নয়াপাড়ার লোক ভাগ্যবান, এখানে কর্মসংস্থান সৃষ্টি, বেকারত্ব নাই, অভাবও নাই, কথা ঠিক না? নয়াপাড়া বাজারে বন্ধু আসি না, কেন আসি না? ভয় লাগে আসতে। কার কিসের ভয়? ওই মহিলাদের ভয়। মহিলারা নাকি বাজার দখল করে দিয়েছে, মহিলারা নাকি বাজার করতে করতে বাজার দখল করে ফেলছে। আমার বাড়িতে একদিন ডাকলাম কয়েকজন, এর মধ্যে শ্যামল যে ব্যবসায়ী সেও আসছিল, আর কয়েকজন ব্যবসায়ী। আমরা একটু তাড়াতাড়ি ছেড়ে দিলে ভালো হয়। কেন? আজকে 7 তারিখ 9 তারিখ বলবো, আজকে সাইনের বেতন দেওয়া হইব। আজকে কিন্তু মহিলারা আসবে, বাজার করবো, আমাদের কাস্টমার, আমরা চলে যাবো। আমার ভিতরে ভয় ঢুকে গেল। এ তো কাস্টমার মহিলারা, জীবনে শুনছিলাম না কোনো মহিলা যাইয়া বাজারে বাজার করে। আমার পাশে মৌলানা আতাউর রহমান সাহেব, আমরা এক বয়সী, উনিকে আমি একবার বলছিলাম, যখন সায়াম করলাম, আমি দেশ বিদেশে জাপান টাপান দুইটা, Japan, Korea, Bangkok, Singapore, Manila এসব জায়গায় গিয়েছি, দেখছি সেখানে মহিলারা বেশি কাজ করে ফ্যাক্টরিতে, এবং যে পরিবারের মধ্যে দুজন রুজি করে, পুরুষ এবং মহিলা, এই পরিবারে কোনো অভাব থাকতে পারে না। এটা আমার মাথার ভিতরে ঢুকছে। আমরা শিল্প প্রতিষ্ঠান করতেছি, লক্ষ্য আমাদের একটাই, কর্মসূচি সৃষ্টি করা এবং যতটুকু সম্ভব মহিলাদেরকে কাজে লাগানো। তারা শুধু ঘরে বসে বসে ভাত রান্নার ভাত খাইব, এটা হইতে পারে না। এই জন্য ওনাকে আমি দায়িত্ব দিলাম, মৌলানা সাহেব আমাকে কয়েকজন মহিলা দাও বেগাডোবা গ্রাম থেকে। আজকে সৌভাগ্য ওনাকে উপস্থিত পাইছি, কথা আমি অনেক জায়গায় বলি, আমাকে কয়েকজন মহিলা দাও, আমি মিলে কাজ করবো। আস্তাগফিরুল্লাহ, এটা কি বলে, এটা কি বলে, মহিলারা এখানে বেপর্দায় কাজ করবে, এটা কি না পর্দা নিয়ে কাজ করবে, পর্দা তো যার যার মন, মনের মধ্যে পর্দা, কথা ঠিক না? এটা এইদিকে একটু খালি করে একটু ওই তারা কষ্ট কষ্ট। এই বাচ্চা সরো তো, বাচ্চা বসে যাও, বসে যাও, বাচ্চা বসে যাও, বাচ্চারা বসো। তখন উনি ওনার বুঝাইলাম, বুঝানোর পর ঠিক আছে ইনশাল্লাহ যাবো। উনি আস্তে একজন দুইটা 12 জন মহিলা নিয়ে এলেন। 12 জন মহিলা আমার সামনে যেন সব 12 জন হাজির করছে। ওনারা কি গুমটা উমটা দিয়ে মুখ টুক দেখিয়া আর আমার চেহারা দেখা, ঠিক আছে আমার চেহারা দেখা না, আপনার কাজ টাজ করবে, হু হ্যাঁ না করে মুখটা আমার দিকে না সে ওইদিকে মুখটা ঘুরে ঘুরে হ্যাঁ কাজ দিয়ে আসছি। এই অবস্থা কিন্তু প্রথমবারের আরম্ভ হইল, যাত্রা শুরু হলো 12 জন দিয়া। উদ্যোক্তা সাহায্যকারী এই যে মৌলানা আতাউর রহমান উনি। আর এরপরে এখন কত হাজার মহিলা এখানে কাজ করে, কত হাজার, কথা ঠিক নেই শুধু বেঙ্গালুরু না, শুধু এটা কথা না পারেন না, মহিলা কত বহুত মহিলা আছে, কথা ঠিক নেই যা। এই যে কর্মসূচি সৃষ্টি হয়েছে, মহিলার আর পুরুষদের বেকারত্ব দূর হয়েছে, এটা তো একটা উসিলা লাগে। নয়াপাড়া আজকে এত বছর যাবত রাজনৈতিকভাবে এতিম, কত মন্ত্রী কত এমপি হইল, লাম্বা হইল, বাইটটা হইল, মাজ্জা হইল, কত কিছু হইল, দেশের হইল, বিদেশি হইল, পরদেশি হইল, কিন্তু নয়াপাড়াতে কোনো একটা ইট লাগাইছে এই কথা বলতে পারবে না। রাস্তা ভাঙে কেউ মেরামত করে না, কথা ঠিক নেই না। নূতন রাস্তা হবে দূরের কথা, পুরান রাস্তায় মেরামত হয় না। আর অন্য কোনো উন্নয়ন তো হয়ই নাই, অন্য কোনো উন্নয়ন হয় নাই। কিছু উন্নয়ন করেছে, সৌভাগ্য হয়েছিল, যেহেতু আমি বিএনপি রাজনীতি জড়িত আছি, বিএনপি যখন ক্ষমতায় ছিল, আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উনি আমাকে সাহায্য সহযোগিতা করছেন, আর তারেক রহমান সাহেব। তারপর থেকে বললাম আমার এলাকায় অবহেলিত, আমার কিছু কাজ দেন, উন্নয়নমূলক কাজ দেন, উনি দিয়েছিলেন। উনি প্রায় 50 ভাগ কাজ, 60 ভাগ কাজ উনি দিয়েছেন, আর বাকিটা আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সুযোগ ছিল বইলা রাজনীতি করি জন্য, বিএনপি করি বইলে এই সুযোগটা পাইছি। আমরা গত এই এলাকার লোক বিএনপি পন্থী ঠিকই, আপনারা আল্লাহ সুখ শান্তি দিতে ঠিকই, কিন্তু রাজনৈতিক যে একটা ক্ষমতার স্বাদ, এটা কিন্তু আমরা বঞ্চিত, এই এলাকার লোকে পায় নাই। বিএনপি ক্ষমতা গেছে ঠিকই, যেহেতু বিএনপির এমপি ছিল না, এই জন্য রাজনৈতিক ক্ষমতার স্বাদ থেকে আমরা বঞ্চিত, অবহেলিত, কথা ঠিক নেই। এইবার নমিনেশন আল্লাহ দিয়েছে, এইটা সুযোগ দিয়েছে। আমার শেষ বয়স বলতে পারেন, আল্লাহ আপনাদের ভাগ্যে এটা আনছে। এটা আনার ইতিহাস হলো এটাই, তারেক রহমান সাহেব যখন ঢাকায় আসলেন, আমি গেলাম ওনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে। আমার সঙ্গে শওকত সাহেব ছিলেন, ইশতেক ঢাকা ছিল, নয়াপাড়া ছিল, ওনাকে নিয়ে গেলাম, নিয়ে দেখা করলাম। আমি যখন, আমার কোনো প্রোগ্রাম ছিল না, তবু আমার নাম শুনে উনি কার যখন দিতে উনি আমাকে ডাকছেন। ভিতরে যখন গেছি, ওনার চেয়ার থেকে উঠে সে আবার জড়াই ধরলেন, জড়াই ধরলে বললেন, ফয়সাল সাহেব এইবার কিন্তু, তখন ওনার আম্মা মারা গেছেন, ওনার আইবার খুব বহুত আশা ভরসা নিয়ে, এবারে নির্বাচন কঠিন, এই বহুত আশা ভরসা নিয়ে আমার আম্মার সুপারিশে, আমার আম্মার সুপারিশে আপনাকে নমিনেশন দেওয়া হয়েছে। আমার আম্মার আমানতটা আপনার কাছে রইল। নির্বাচনের পরে একটা নির্বাচনী আসন, নির্বাচিত হইয়া আসনটা উপহার দিয়ে আপনি আমাকে ঋণ মুক্ত হবেন। এই কথাটা উনি বলছেন। আপনারা কি আমাকে, আমারও তো বয়স হয়েছে, মানুষ কে কখন চলে যায় দুনিয়ার থেকে বড় বড় কঠিন, হায়াত মৌত রিজিক সব আল্লাহর হাতে। আপনারা কি সবাই আমাকে ঋণ মুক্ত হওয়ার জন্য সাহায্য করবেন? দুনিয়ার থেকে যখন যাবো তখন ঋণ মুক্ত হয়ে যাবো, কথা ঠিক না? টাকা পয়সা ঋণ না, রাজনৈতিক হয়ে ঋণ। যে আমানতটা রেখে গেছেন, এই কথা হচ্ছে যে আমানত রেখে গেছেন, আপনার কাছে আমানত রেখে গেছেন আমার আম্মা, এই আমানতটা আপনি ফেরত দিবেন আমার একটা আসন দিয়ে। আর আমি বলছি এটা ঋণ মুক্ত। এই জন্য আপনাদের অনুরোধ করি, একজনে বলছে কচ্ছপ আর কি খেলা, ঠিকই হুঁশিয়ার ফসল সাহেব এমনি পাস, ঘরে বসে রইলাম, খাইলাম, বেড়াইলাম, আত্মীয় স্বজন আসলো, ধুমধাম করলাম। আজকে ছুটির দিন, আজকে আর কাজ নাই, নির্বাচন আগে পরে মিলে লম্বা ছুটি আছে এবার। এই ছুটির জন্য চলে গেলাম বেড়াইবার জন্য। এইদিকে কক্সবাজার, নয়াপাড়ার মানুষ তো আমরা এই এলাকার লোক, টাকাওয়ালা তো সবাই, সুগত শান্তি বন্ধ আছে, চলো মিল টিল সব বন্ধ, আমরা যাই সব কক্সবাজার। আপনাদেরকে বিনীত অনুরোধ করবো, এই অবহেলা করবেন না। সবচেয়ে বড় দায়িত্ব কর্তব্য হলো আপনাদের এই দিনে যার যার ভোট অধিকার প্রয়োগ করা। ভোট দিবেন, ভোট দিয়ে আপনি পরে চলে যান, পরে চলে যান, ওনার মতো হজ করতে আপত্তি নাই। রাজি সবাই রাজি আছেন? ওই সেন্টারে যাবেন? যারা এখানে উপস্থিত নাই তাদেরকে উৎসাহিত করবেন, বিশেষ করে মহিলা যারা আছেন, সবাই এখানে আসেন নাই, সব মহিলাদেরকে সেন্টার আনবেন, আনবেন তো? আওয়াজ তো কম কেন? সবাই রাজি আছেন? যা। খালি দাঁড়ান স্যার, দাঁড়ান স্যার, সিল না দিলে তুমি কাজে লাগাও, সিল দিয়ে সিলের জন্য বলতেছেন, সিল মারো, সিল মারবো না, সিল মারতেই ভাইয়া। আমি বলবো দেশের মধ্যে এখন আমাদের বেশি কথা লম্বা করবো না, আসল কথা কই নেই। আমাদের দেশের মধ্যে হিন্দু ভাইরা আছে, তাদের উপরে অনেক নির্যাতন হয়, জুলুম হয়, অত্যাচার হয়, অনেক তাদের উপরে অবিচার হয়, তাদের সম্পদের উপরে অনেকের লোভ থাকে। আমার নয়াপাড়া এলাকাতে নাই বা আশেপাশে অনেক জায়গায় নাই, কিন্তু অনেক অনেক জায়গায় আছে। মাধবপুরের ছাড়াও দেশের তো অন্যান্য অংশ হয়। বিএনপি ক্ষমতায় গেলে সব প্রধান কাজ হচ্ছে বিএনপি যে আমাদের মাইনরিটি কমিউনিটি যারা আছে, সনাতন ধর্মাবলম্বী যারা আছেন, তাদের।